আমি শুধু খুব সংক্ষেপে দু একটি কথা বলি। এটা একটু এলাবোরেটলি করা হচ্ছে এই কারণে যে যেটা সচিব বলেছেন আমি রিপিট করবো না, মোটামুটি একই কথা। মে দিবস আমরা আগে দেখেছি, এর আগে দেখেছি সরকারের তরফ থেকে যেন তেন একটা হতো, আর বাকি আমাদের লেফটিস্ট পার্টিগুলো যারা আছে তারাই এটা খুব বেশি বড় করে দেখানো হতো। তার মানে হচ্ছে যে একটা আমাদের ওই সময় বা তারও আগে আমি জানি না যে শ্রমিকদের সাথে যে সম্পৃক্ততা সরকারের, শ্রমিকদের সাথে মালিকদের যে সম্পৃক্ততা, সেখানে বেশ গ্যাপ ছিল, এখন আছে, বলবো না যে দূর হয়ে গেছে। এই গ্যাপটা এবং দূরত্বটা আমরা এই পিরিয়ডটাতে কমাতে যাচ্ছি। আপনারা জানেন যে আমি এর মধ্যে অনেকগুলো স্টেপ নিয়েছি। আমি মনে করি যে 99% শ্রমিকদের পক্ষেই কথাগুলো বলেছি, স্টেপগুলো শ্রমিকদের পক্ষেই গেছে। এখানে অনেক ভালো ভালো মালিক আছে, অনেক ভালো মালিক যারা চালাচ্ছে, নাহলে আমাদের দেশের শিল্প কোনোদিন আগাতো না। সবাই একরকম না, কিন্তু আমি এখন দেখছি কিছু কিছু জায়গা আছেন তাদের পারপাসই মনে হলো যে এটা কিছু করে টাকা পয়সা নেওয়া, টাকা পয়সা বাইরে করা। আমরা শ্রমিকের অনেক কিছু করতে পারিনি এখন পর্যন্ত, আজ অল্প সময় এত করা সম্ভব না। যেমন তাদের স্বাস্থ্যগত বিষয়টা, তাদের আবাসিক এলাকার বিষয়টা, যেগুলো হওয়া উচিত সেগুলো আমরা করতে পারিনি। আমরা প্রসেসে আছি। ইন the mean time আপনারা জানেন যে একটা শ্রম কমিশন, একটা শ্রম সরকার কমিশন, তারা আমাদেরকে কতগুলো রেকমেন্ডেশন দিয়েছে, আমরা এগুলো দেখবো, এখনো দেখার সুযোগ পাইনি। ইন the mean time গতকালকে নর্থ সাউথ ইউনিভার্সিটির সাথে আমরা ছিলাম, তারা এটাকে একটা পর্যালোচনা করে আমাদেরকে একটা দিয়েছে। আমি নর্থ সাউথের সাথে একটা এমওইউ করেছি আমাদের মন্ত্রণালয় থেকে, যে তারা আমাদের রিসার্চ ওয়ার্কটা করবে, যা কীভাবে শ্রমিকের বিষয়টিকে বা আমাদের দেশের শিল্পাঞ্চল সে এলাকাতে শ্রমিকের বিভিন্ন আঙ্গিকে কি করা যায় এবং কীভাবে করা যায়। এটা কারণটা হচ্ছে কি, আমাদের এখানে আমাদের দেশে আমাদের সরকারের সাথে একাডেমির কোনো যোগাযোগ নেই। অন্যান্য বিদেশে আপনি দেখবেন যে সব কিছু ডিসিশন গভর্নমেন্ট নেয় বটে, কিন্তু সরকারের কাছে অনেকগুলো অপশন আছে। সেই অপশনের মধ্যে একাডেমিক অপশনটা কিন্তু একটা বড় অপশন। সেখানে লেখাপড়া করা হয়, সেখানে গবেষণা করা হয়, যেই গবেষণার ক্ষেত্রটা সরকারের কাছে নেই। এই কারণেই কিন্তু আমরা এনএসইউর সাথে করেছি, এনএসইউর সাথে একটা করেছি, হয়তো অন্যান্য ইউনিভার্সিটি যদি আগে আসে তাদের সাথে হয়তো আরেকটা করতে পারি। তো আমরা এখন প্রাইভেট ইউনিভার্সিটির সাথে করেছি, পাবলিক ইউনিভার্সিটি যদি আসে তাদের সাথেও আমরা এই অনেক আঙ্গিকগুলো আমরা করতে পারি। তো প্রচেষ্টা হচ্ছে যে অন্তত আমি এখানে আসার পর থেকে যে শ্রমিকদের মান উন্নয়নটা কীভাবে করা যায়, কিন্তু প্রতিদিনই যে সমস্যা ফেস করি এই সমস্যা সলভ করতে করতে দিন চলে যায়, বাকিটা চিন্তা ভাবনা করার সময় আমি পাচ্ছি না। তো প্রতিদিন এই বেক্সিমকো গেলে 12টা, 12টা গেলে 6টা, এই তো চলতেছে। তা আমি শ্রমিক ভাইদের উদ্দেশ্য এটা বলবো যে মে দিবস করার উদ্দেশ্যটা খালি সেলিব্রেশন না, এটা আপনারা যাতে আমাদের সাথে এবং মালিকদের সাথে মিক্স আপ করতে পারেন, যেটা সচিব বলেছেন যে এটা ঈদ তাদের জন্য, এটা ঈদ, আমরা যতটুকু পেরেছি করেছি। ডিস্ট্রিক্ট লেভেলে যেখানে যেখানে আপনার কলকারখানা আছে সেখানে একটু একটু বড় করে হবে, যাদের নাই তারা অত সীমিত থাকবে আলোচনার মাধ্যমে। তো আমাদের এই সরকারের প্রচেষ্টা হচ্ছে যে হিউম্যান রাইট এবং ওয়ার্কার্স রাইট এটা যাতে উন্নত থাকে। আমি নিজেও আইএলওতে গিয়ে এই কথাগুলো বলে আসছি। আগামীতে জুন মাসে আইএলও হবে, সেখানে আমরা রিয়ে করবো। এর মধ্যে হয়তো আইএলও থেকে লোকজন আসবে। আমরা প্রতিনিয়তই কিন্তু এই শ্রমিকদের এবং শ্রম আইন নিয়ে প্রতিদিনই আমরা কাজ করছি, অলমোস্ট এভরিডে। আমি বলবো যে দুই মন্ত্রণালয়ের মধ্যে এখন শ্রম মন্ত্রণালয় আমার কাছে মানে ম্যাক্সিমাম টাইম আমি কাটাচ্ছি শ্রম মন্ত্রণালয়ের সাথে। তো কিছু কিছু ইমপ্রুভমেন্ট করার চেষ্টা করছি, সেগুলো সবার সহযোগিতা দরকার, শ্রমিকের সহযোগিতা দরকার, মালিকদের সহযোগিতা দরকার। সরকারের পক্ষ থেকে শুধুমাত্র শ্রম মন্ত্রণালয়ের কাজ নয় এটা, সেখানে ইন্ডাস্ট্রি মিনিস্ট্রি আছে, সেখানে কমার্স মিনিস্ট্রি আছে, তারপরে বিডা আছে ডেভেলপমেন্টের। তো সবাই মিলে যদি কন্ট্রিবিউট করে তাহলে আমার পক্ষে এটা সম্ভব যে শ্রমিকদের আগিয়ে নিয়ে যাওয়া। এখন আমরা শ্রম মন্ত্রণালয় থেকে করবো, বাকিদের কাছে পাঠাবো, ওনারা আলাদাভাবে করবেন। আমার মনে হয় যে আমরা একটা কম্বিনেশন টিম তৈরি করতে পারি। এইসব মন্ত্রণালয় থেকে আনেন, কমিটি তৈরি করেন যে তারা সব মন্ত্রণালয় মিলে একটা ছোটোখাটো ডিসিশন যা আছে তার বড় ডিসিশন আমাদের তো একটা ফোরাম আছে, সেই ফোরাম আমরা আলাপ করবো দিন পরে। আমরা আমাদের কর্মসংস্থান উইং তৈরি করার চেষ্টা করছি। কর্মসংস্থান উইং মানে অধিদপ্তর যদি হয়ে যায়, যত তাড়াতাড়ি সম্ভব যদি হয়ে যায়, তাহলে আমরা হয়তো কর্মসংস্থান অধিদপ্তরটাকে এস্টাবলিশ করে যে আমরা কর্মসংস্থানের যেসব ক্ষেত্রগুলো আছে সেই ক্ষেত্রগুলোকে ট্রেনিং দেওয়ার ব্যবস্থা করবো। এবং সেই ট্রেনিং ইনস্টিটিউট এখন আছে দেশে, কিন্তু সেগুলো কম্বাইন নাই। বড় প্রশ্ন আসছে অপ্রচলিত ক্ষেত্রে শ্রমিক, সেটা মধ্যে বেশিরভাগ যেটা অপ্রচলিত ক্ষেত্র যেটা আছে ম্যাক্সিমাম হচ্ছে বিল্ডিং নির্মাণ শ্রমিক, তার মধ্যে শিপ বিল্ডিংও আছে, এমনি এমনি আপনার রিয়েল এস্টেটের লোকজন আছে। তো এইগুলো আমরা চেষ্টা করছি যে এদেরকেও আমাদের ফোল্ডে নিয়ে আসতে। আপনারা জানেন Bangladesh American Tobacco, sorry British American Tobacco নিয়ে কালকে আমি একটু কথা বলেছি। আশা করি তারাও আইনের আওতায় আসবে এবং আইনের আওতায় আসলে এসে তারা দেশের আইন, প্রচলিত আইন নিয়ে এর মধ্যে ব্যবসা করবেন। এরকম যারা আরও আছে সবাইকে আসতে হবে, কারণ তারা দেশি শ্রমিক নিয়ে কাজ করছে। কাজেই দেশি শ্রমিকের যে পাওনা ন্যায্যতা সেটা আইনের মধ্যে না আসলে এটা আমাদের পক্ষে খুব difficult to do it. Similarly news পেপারের নিজেদের একটা সংস্থা আছে, তারা করে, কিন্তু মাঝখানে নিউজ পেপার বন্ধ হয়ে গেল, তখন আমার সাথে যোগাযোগ করছে, তখন আমি বললাম যে ভাই আপনারা তো আমাদের সাথে যুক্ত নন, আমরা কীভাবে আপনার প্রবলেম সলভ করতে পারি। এগুলো অনেক বিষয় আছে, আমরা সবার সাথে আলোচনা করে যাদের যাদের যুক্ত করা দরকার তাদের যুক্ত করতে হবে। বিশেষ করে শিল্প ইত্যাদি আছে, নতুন ইস্যু আসছে, গৃহশ্রমিক, সেটাও আমরা দেখছি। মানে অনেক শ্রমিক সংগঠন বলতে বা মানে এক্সপানশন এত বড় যে আমি জানি না গত 15 বছর, 20 বছর, 30 বছর এই মন্ত্রণালয় কি কাজ করেছে, এইগুলো কেন বাইরে রয়ে গেছে, এগুলো নিয়ে কেন আলোচনা হয়নি, এগুলো নিয়ে কেন চিন্তা হয়নি। তো এখন সব কিছু একসাথে আসলে যেটাকে বলে অ্যাভালাঞ্চ, হ্যাঁ, অ্যাভালাঞ্চ যদি একবারে আসে আমাদের পক্ষে সেটা ঠেকানো খুব ডিফিকাল্ট। হ্যাঁ, যেটা এই ভূমিধস বা অ্যাভালাঞ্চ বাংলায় তুষার ধস, তুষার ধস বা what ever, very difficult. তো আমরা চেষ্টা করছি, আপনাদেরকে অনুরোধ জানাবো যে আপনারা আমাদেরকে পজিটিভলি বলুন। নেগেটিভিটি তো বহু আছে, নেগেটিভ নিউজ করতে গেলে আপনি যে কোনো পজিটিভ নিউজকে নেগেটিভ করতে পারেন, এগুলো আপনাদের ট্রেনিং আছে। আমি আশা করি যে আপনারা পজিটিভলি জিনিসটাকে রিফ্লেক্ট করবেন যে এই সরকার এবং শ্রম মন্ত্রণালয় আমরা আপ্রাণ চেষ্টা করছি যে যাতে শ্রমিকের উন্নতিটা হয়। এখন তো খালি তার ডেইলি তার বেতন নিয়ে বেতনের মধ্যেই পড়ে আছে, এটা যেন শেষই হচ্ছে না। দুইটা চারটা হয়, বাট কিন্তু হয় না, নতুন নতুন প্রসঙ্গ আসে। কোথাও গ্যাস সংকট, কোথাও গ্যাস তিতাস গ্যাস পাওনা না পেয়ে তারা সংযোগ কাটছে, এই ধরনেরগুলো আমাদের কাছে আসে। হোয়ারাস এটা তো আমার ব্যাপার না, এটা তো জ্বালানি মন্ত্রণালয়ের কাছে যাওয়া উচিত। আসে বলে শ্রম মন্ত্রণালয়, কিছু হইলেই শ্রম মন্ত্রণালয়। আমি আশা করবো যে যার রোল প্লে করবেন, আমরা একটা কম্বিনেশনে আমরা এই কাজটা করবো। আমি একটা কমিটি তৈরি করার চেষ্টা করছি এবং সেই কমিটির মাধ্যমে রেগুলার আমরা একটা কমিটি করি এই ধরনের আন্তঃমন্ত্রণালয় বিষয়গুলো দেখার জন্য। আমরা ছোটবেলা থেকে দেখেছি একটা স্লোগান ছিল, বিশেষ করে সোশ্যালিস্ট এবং লেফটিস্ট, দুনিয়ার মজদুর এক হও, এবং একটা হাতুড়ি ছিল। আমরা দুনিয়ার, আমার কাছে মনে হতো দুনিয়ার মজদুর এক হয়ে হাতুড়ি দিয়ে পিটাপিটি করবো। আমরা সেই স্লোগান সেটা হয়তো চলে গেছে, অনেকে আমার উপর রাগ হতে পারে যারা লেফট করেন এখনো। তো দুনিয়ার মজদুর এক হও না, আমরা বলবো দুনিয়ার মজদুর মালিক এক হয়। সেই আমাদের স্লোগান হচ্ছে শ্রমিক মালিক এক হয়ে গড়ব এদেশ নতুন করে। শ্রমিক মালিক যদি এক না হয়, খালি মজদুর এক হলে তো এটা একটা মারামারির বিষয় হয়ে যাবে, রায়টের ব্যাপার। তো সেটা ছিল, আমরা যখন ছোটো ছিলাম আমাদেরও অনেক লেফটিস্ট লেফটিস্ট একটা ভাব, হ্যাঁ, সোশ্যালিস্ট ভাবে আমরা দুনিয়ার মজদুর এক হওয়ার করে স্লোগান দিয়েছি। বাট দুনিয়ার মজদুর এক হতে হবে, যারা এমপ্লয়ার তাদেরকে তো এক হতে হবে। You have to understand. আমি আশা করি আমাদের স্লোগানটা হয়তো সবাই অ্যাকসেপ্ট করবেন, শ্রমিক মালিক এক হয়ে গড়ব এদেশ নতুন করে। এবং এটা ডক্টর ইউনূস আমাদের চিফ অ্যাডভাইজার অনেকগুলো অপশন দেওয়া হয়েছে, উনি এটা সিলেক্ট করেছেন। এবং একটা খুবই 21st century slogan শ্রমিক মালিকদের জন্য। তো আমরা মালিকদের বিপক্ষে না, আমরা শ্রমিকের বিপক্ষে না, আমরা চাই both sit together and discuss তাদের ইস্যুগুলো। এবং একজন মালিক, ভালো মালিক শ্রমিককে সন্তানের মতো দেখেন। আর এখানে তো অনেক গার্মেন্ট আছে, আমাদের তো গার্মেন্ট, বিশেষ করে গার্মেন্টের কথা যদি বলি, এখানে সমস্যাটা বেশি। অনেক গার্মেন্ট আছে, কয়টা গার্মেন্ট সমস্যার মধ্যে আছে? ম্যাক্সিমাম তো কাজ করছে, ম্যাক্সিমাম ভালো কাজ করছে, তাদের শ্রমিকরা সন্তুষ্ট। তো আশা করি এইটুকুই। আপনাদেরকে অশেষ ধন্যবাদ। যদি কারো প্রশ্ন থাকে করতে পারেন, বলুন।
স্যার, আমরা স্বাস্থ্যের বিষয় বলছিলেন যে জি, আমি স্যার আজহার আনোয়ার।
একটা করে একটা।
আপনি মানে বলছিলেন যে পজিটিভ নিউজ যাতে আমরা এখন টিভি থেকে।
কোন পত্রিকা, কোন পত্রিকা?
আমার নাম, হ্যাঁ, আমি এখন টিভির প্রতিবেদক আজহার আনোয়ার।
এখন টিভি।
স্যার, মানে পজিটিভ নিউজ করার ব্যাপারে মানে এম্পাওয়ার যারা থাকে সবাই আমাদেরকে পজিটিভ নিউজ করার কথা বলে। স্যার, কি করতে হবে?
মাইক্রোফোনটা আছে, মাইক্রোফোনটা দিয়ে।
স্যার, কি করতে হবে এটা তো আপনি মানে আগেও জানতেন এবং পজিশনে আসার পর সেটা জানেন যে শ্রমিকদের জন্য আসলে কত কিছু করা দরকার। একটা বিষয় বলতে চাই যে শ্রম আইন নিয়ে কথা হয়, বিশেষ করে শ্রম আইনে প্রতিষ্ঠানে যদি কেউ রোগাক্রান্ত হয়, প্রতিষ্ঠান থেকে আহত হয়, এটা প্রতিষ্ঠান বিয়ার করার কথা, সেই জিনিসটা কিন্তু আনক্লিয়ার শ্রম আইনে। সো এই আইন সহ আরো যে অনেক বিষয় আছে, আপনি বললেন যে সংবাদকর্মীরা এই যে শ্রম আইনের মধ্যে পড়ে না, এগুলোর ব্যাপারে আপনারা কি পদক্ষেপ নিচ্ছেন?
শোনেন, আমি তো জোর করে বলতে পারবো না সংবাদকর্মীরা এই আইনের মধ্যে আসতে হবে। হ্যাঁ, আমাদেরকে তথ্য মন্ত্রণালয়ের সাথে আলাপ করতে হবে, যেহেতু তথ্য মন্ত্রণালয়ের বিষয়
তথ্য মন্ত্রণালয়
বর্তমানে আছে তো শ্রম মন্ত্রণালয় যে শ্রম আইন যেটা 2006
ওয়েজ করে দিয়ে
আছে, ওয়েব বোর্ডে আছেন আপনারা, কিন্তু এই যে একটা মিনিট প্লিজ, মালিকরা বন্ধ করে দিল, মালিক বন্ধ করে দিল, এটা নিয়ে আমাকে অনেকে ফোন করছে, স্যার মালিক বন্ধ করেছে, আপনারা কিছু করেন।
ট্রেড ইউনিয়নের বা
তো আমরা মালিক বন্ধ করেছে, এটা তো যাবে আপনার ইসে, আপনাদের একটা কি যেন আছে অর্গানাইজেশন, সেখানে যাবে, প্রেস কাউন্সিল, প্রেস কাউন্সিলে যাবে। প্রেস কাউন্সিলে যাওয়ার পরে যেটা আমরা ওয়েজ বোর্ডের ব্যাপারে আমরা আছি, কিন্তু হ্যাঁ হ্যাঁ ওয়েজ বোর্ডটা গঠন করা হয়নি, আমরা এটা লুকিং টু ইট।
ওয়েজ বোর্ডটা গঠন করে।
যেটা বললাম যে আমাদের শ্রম মন্ত্রণালয় এখন এত কিছু নিয়ে ব্যস্ত, সবচেয়ে বড় ব্যস্ততা হচ্ছে এই যে রাস্তায় আগুন লাগাচ্ছে, দৌড়াচ্ছে, এগুলোকে নিবৃত্ত করা। তো আমি মনে করি আস্তে আস্তে আমরা এদিকে নজর দিতে পারবো।
আইনের ব্যাপারে বলবেন,
আইন
চিকিৎসার জন্য ব্যবস্থা
শ্রম আইন সংশোধনের।
এইটা তো আছে আমাদের, মানে চিকিৎসার ব্যাপারে বলা হয়েছে, তারা দিবে। এখন আইন, হ্যাঁ না, যাই হোক, আইনের মধ্যে আছে, যদি কেউ সেই ব্যবস্থা না নেয় তাহলে আপনি আমাদেরকে বলেন যে কোন ফ্যাক্টরিতে কোন জায়গায় শ্রমিক দুর্ঘটনা পড়েছে বা সে ইনজিওর্ড হয়েছে বা সে অসুস্থ আছে, তাকে লুক আফটার করে নেই। আর তাদেরও ফাউন্ডেশন আছে, আমাদেরও ফাউন্ডেশন আছে, কিন্তু প্রাইমারি দায়িত্ব হচ্ছে ইন্ডাস্ট্রি যেখানে চাকরি করছেন সেখানে। তারপরে আমাদের কাছে আবেদন করলে আমরা যতটুকু সম্ভব ততটুকু দিই। জি, সেগুলো নিয়ে কথা হচ্ছে, সেগুলো নিয়ে কাজ চলছে। কি আসছে সেটা বলতে গেলে আমাকে এখন বসবো রাত 8টা পর্যন্ত হবে না, মোটা দাগের এখন বলা যাবে না, এখন মেয়েদের নিয়ে কথা বলবো।
স্যার, এগুলো সব ইয়াসমিন জানে কিন্তু
হ্যাঁ জানে, ও খালি খোঁচা আছে। কালকে আমি তো ওর সাথে 1 ঘন্টা কথা বলছি।
এই বছরে হবে।
1 মিনিট, কবে নাগাদ এটা দেখতে থাকুন, সব বলে গেলে তো আর নিউজ হবে না।
নিউজ দেওয়ার জন্য।
স্যার,
শ্রমিকদের শাস্তির বিষয়টা বলছিলেন,
জি,
স্বাস্থ্যের বিষয়টা বলছিলেন যে স্বাস্থ্যটা এখন আমরা নিশ্চিত করতে পারি না, আসলে কি শ্রমিকদের যে স্বাস্থ্যের বিষয়টা বলছিলেন,
বুঝতে পারলাম না কিসের ভাই? স্বাস্থ্য সুরক্ষা, স্বাস্থ্য সুরক্ষা আমরা অলরেডি আলাপ আলোচনা
কাছ থেকে আমরা অনেক
কি ধরনের নেবেন এটা একটু যদি বলতেন।
করেছি। শোনেন, স্বাস্থ্য সুরক্ষার অনেক বিষয় আছে। It start from the factory, যেটা বললেন, যে প্রশ্ন করলে সেই প্রশ্নের উত্তরে যেটা বললাম। দ্বিতীয়ত হচ্ছে আমরা যে শ্রম ও মন্ত্রণালয়, আমাদের কিন্তু জেলায় জেলায় একটা 33টা জেলার মধ্যে
33 শ্রম কল্যাণ কেন্দ্র আছে।
শ্রম কল্যাণ কেন্দ্র আছে, হ্যাঁ, এবং সেখানে ডাক্তার আছে। আমি ব্যক্তিগতভাবে যেখানে যাই সেখানে আমি খুঁজে বের করি, ডাক্তার আছে, একটা 5 বেডের হসপিটাল আছে। এটাকে আমি বলেছি আরও এক্সপানশন করতে। শুধু 33 না, আপনার আছে 67টা ডিস্ট্রিক্ট, 64 ডিস্ট্রিক্ট, প্রতিটি ডিস্ট্রিক্টে আমাদের অফিস, এবং এখন ডিস্ট্রিক্ট খুঁজে খুঁজে বের করছে কোথায় কলকারখানা আছে কোথায় নাই।
64।
শুধু তো কলকারখানা না, এখন তো এক্সপানশন অনেক বেশি হচ্ছে, নির্মাণ শ্রমিকদের মধ্যে যাচ্ছে, অপ্রচলিত খাতে যাচ্ছে, এই গৃহকর্মীরা আছে, আমরা এগ্রিকালচারও খুঁজতেছি। কাজেই আমি